ওইটা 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 দেখি, ওইটা দেখি, ওইটা দেখি। দাও তো, এটা তো
মাথুম নেবেন?
বরফ দে, বরফ দে, মাছ বরফ দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আজকে মাছের বেচাকেনা কেমন চলতেছে?
অনেক সুন্দর মাছ। এটা কেজি ভাই 2200 টাকা, এটা কেজি দিলাম 2000 টাকা।
কত? 1 কেজি?
1 কেজি। এই যে সোড়ে দিচ্ছি, এটা দে, সোড়ে দিবি, বড় দিবি, দিব স্যার। সুন্দর মাছ, অনেক ভালো মাছ, তাজা, এখনো বরফ লাগাইনি। দেখবেন একটু সুন্দর করে দেখেন, এই দেন, এই দেন একদম টাটকা মাছ, কিনে নিয়ে যান। দেবো, দেখেন না, সবাই দুজনে দুই ব্যাগ নিল ইনশাল্লাহ।
ঠিক আছে।
আজকে বেচাকেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো। এখন সবাই কিনতে আছে, সবাই কিনতে আছে, এখন সবাই কিনতে আছে। কারণ কি, সামনে মাছ ধরা বন্ধ আর মাছ কম, এলিয়ে সবাই কিনতে আইতাছে বাজারে। কারণ বাজার সস্তা, সবচেয়ে সস্তা কারণ বাজার একবারে। কারণ বাজার যারা আইবো এরা সস্তা এলে দেবো। এই যে 3200 টাকা কেজি মাছ, মাত্র 2200 টাকা আজকে। এটা একদম 2000, এটা 2200। এটা টাটকা মাছ, এখনো বরফ লাগাইনি, টাটকা, একবার লিয়ে যান।
3200 টাকা এত কম দিচ্ছেন কেন?
2200, 2200 মাত্র কেজি 2200। 3200 টাকার মাছ খালি আজকে 2200, খালি 2200। একবার ভালো মাছ লন, একবার টাকা বরফ দিবে না, বরফ দিবে না, বরফ দিয়ে এটি ব্যবসাটাও। হ্যাঁ দে,
মাছ মিল্লা গেছে, এই মাছের মধ্যে আইছে কটা
হ্যাঁ
মাছ ছিল একটা।
এনে কটা মাছ? এনে চাইলে একটা,
হ্যাঁ, 14 কেজি 50 60।
1 2 2 3 3.5, এক আলি, দুই আলি, 3.5 আলি, 3.5 আলি। তা আলটা কো একটা দিয়েছি তো বেড়াতে। কটা ছিল মাছ? কটা ছিল? চাইলে একটা। এখন আছে 14টা দি, 14টা আছে।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে মুরব্বী?
1 কেজি, 1 কেজি, 1 কেজি, খালি 1 কেজি, 1 কেজি।
1 কেজি। এটি কোন জায়গার মাছ?
এগুলো একেবারে অরিজিনাল, চকচক করে একবারে অরিজিনাল পদ্মার মাছ। এই যে বরিশাল, এটা হচ্ছে বরিশাল আর এটা পদ্মা। দেন বরিশালটা গোলা আর পদ্মাটা চিকচিক করে, এগুলো সবাই চিনে নিতে পারে না। বরিশালও আছে, পদ্মাও আছে, আমার কাছে যা জেনে নেয় নিতে পারবে। একবারে কালার, পদ্মাটা হচ্ছে মাথা ছোট আর মাছটা একবারে চিকচিক করবে, একবারে একবার চিকচিক করবে, একবারে কালার সুন্দর, একবারে পান খাইছে, একবারে তাজা, একবারে অনেক সুন্দর তাজা, একবার তাজা মাছ, একবার তাজা, একবারে টাটকা মাছ, গাটটা এবং মোটা।
পদ্মার। এটা আজকে কত করে বিক্রি হচ্ছে?
এই যে 2400 বেচছি, সবাই একজন কাছে দুইটা, দুইজন কাছে 2400 করে বেচলাম, 2400 করে।
2400 করে। ভাই ভালো উড়েন। ইলিশের দাম
এখন আবার দাম কমায় দিব। আমার ভিডিও দেখে যদি কেউ আসে তারা আমি দাম কমায় দেবো ইনশাআল্লাহ, ভালো মাছ দেবো ইনশাআল্লাহ। আমার ভিডিওর পরে আমার নাম্বারটা নিলে নিতে পারে ইনশাল্লাহ। নাম্বার হচ্ছে 01716646743। এই নাম্বারে ফোন করলে মাছ পৌঁছায় দিব ইনশাল্লাহ আমরা। টাকা লাগবে না, টাকা খায়া দিবে।
ওই ব্যানার হলো 14 হয়েছে।
তেরোটা হলো 14টা হয়েছে।
এটা কটা?
আর বরিশালেরটা কত করে বিক্রি করতেছেন?
14টা।
14টা।
আমি 14টাই বলছি। মাছ কেউ নিল নাকি?
বরিশালেরটা কত করে?
না, মাছ কেউ নিতে পারে না। আমি মাছ
এটা কত করে বরিশালেরটা?
বরিশালটা মাত্র একবারে মাত্র 1800 টাকা, 1800 টাকা। এই দেখেন হয় 1850 টাকা কেজি এটা।
কত করে?
হ্যাঁ, না না না, 1800, একবারে 1800। কটা গঞ্চ?
9টা, 7টা, 8টা, 9টা,
4টা, 8টা,
তিনটা, তিনটা, এই তিনটা।
4 4 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা। মিলছে কেমনে? ওইখানে মাছ গনে রাখছো না, এদিকে গনে রাখছো না? বেড়া দিচ্ছি 4টা, এই বেড়া দিচ্ছি 6টা, 5টা, 5টা আর এসে 4টা, 9টা গেছে গা। 9টা, ওখানে 2টা, 10, গন 4, ওখানে 9টা করে গেছে, 9টা, 9 আর 4 কটা? 13টা।